শিক্ষকের দাবিতে সংবাদ মাধ্যমের দ্বারস্থ বিদ্যালয়ের ছাত্রছাত্রী সহ শিক্ষিকারা। আগরতলা বনমালীপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত ধলেশ্বর স্বামী দয়ালানন্দ দ্বাদশ শ্রেণী বিদ্যালয়টিতে বিগত অনেক বছর যাবৎ শিক্ষক স্বল্পতা চলছে। কলা বিভাগে শিক্ষক না থাকায় বন্ধ হয়ে আছে ছাত্রছাত্রীদের পঠন পাঠন। বিদ্যালয়ের শিক্ষিকা সহ ছাত্রছাত্রীদের একটাই দাবি, অবিলম্বে এই বিদ্যালয়টিতে যেন প্রতিটি বিষয় দুজন করে শিক্ষক শিক্ষিকা দেওয়া হয়। নিয়ম অনুযায়ী গ্র্যান্ট ইন এইডের কোনো বিদ্যালয় থেকে শিক্ষক শিক্ষিকা অন্যত্র বদলি করা যায় না, অথচ ত্রিপুরা শিক্ষা দপ্তর নিজেদের তৈরি করা নিয়মই ভঙ্গ করছে। এই বিদ্যালয়টিতে একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে কলা এবং বিজ্ঞান বিভাগ চালু রয়েছে, কিন্তু শিক্ষক শিক্ষিকার অভাবে কলা এবং বিজ্ঞান বিভাগ সহ ইতিহাস এবং শিক্ষা বিজ্ঞানের ক্লাসও সম্পূর্ণরূপে বন্ধ হয়ে আছে। দর্শন শাস্ত্র বিভাগে মাত্র একজন শিক্ষক শিক্ষিকা দিয়ে ছাত্রছাত্রীদের পঠন পাঠন চলছে। বাংলা ভাষা, সংস্কৃত, বিজ্ঞান বিভাগ এবং কেমিস্ট্রিতেও একজন শিক্ষক শিক্ষিকা দিয়েই ছাত্রছাত্রীদের পঠন পাঠন চলছে। কোনো কারণে সেই শিক্ষক শিক্ষিকা ছুটিতে গেলে সেই ক্লাসগুলিও বন্ধ থাকছে বলে বিদ্যালয়ের শিক্ষিকা সহ ছাত্রছাত্রীরা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানালেন।
অ্যাপ্লিকেশন করেও রেখেছি।
আচ্ছা, বর্তমানে এখন আপনাদের এখানে টিচার কতজন আছে?
বললাম তো, আমাদের আগে ছিল 29 জন, একজন ছিল ডেপুটেশনে, এখন দুজন আমাদের ট্রান্সফার হয়েছে, এখন 27 জন আর একজন ডেপুটেশনে, মিন্স 28 জন।
আর আপনাদের বদলি কতজনকে করা হয়েছে?
বদলি করা হয়েছিল তিনজনকে, একজনের স্টে হয়েছে আর দুজন ট্রান্সফার।
আচ্ছা, যে দুজন ট্রান্সফার হয়েছে, তো তাদের যে ক্লাসটা তারা আগে স্কুলে যে করতো, তো এখন ওই ক্লাসগুলি কোন টিচার করছে?
হ্যাঁ। না না না, তাদের তো অল্টারনেট টিচার আছেন তো।
আছে না?
হ্যাঁ, কেমিস্ট্রি টিচার আছেন আরেকজন, আপনার হিস্ট্রি টিচার আছেন আরেকজন।
না, 11-এর স্টুডেন্ট যে বললো, তা তাদের একটা ক্লাস হচ্ছে না এখন?
না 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 না, তারা ওই যে সেকশনটাতে উনি হয়তো ক্লাস টিচার ছিলেন, তাই ওরা বলছিল হয়তো ক্লাসটা হচ্ছে না। কিন্তু আমার যে আরেকজন হিস্ট্রি টিচার আছেন, ওনাকে আমি আবার অল্টারনেট ওই ক্লাসগুলি দিয়ে দেবো। জাস্ট ওরা জয়েন করেছে কত, 6 তারিখে বা 2 তারিখে বা 6 তারিখে।
শিক্ষক দেওয়ার জন্য আপনি কি কোনো
আমি ডিস্ট্রিক্টে, আমি পরে সঙ্গে সঙ্গে আমি ডিস্ট্রিক্টে চিঠি পাঠিয়ে দিয়েছি, আমাদেরকে এই একজন হিস্ট্রির টিচার আর একজন ইয়ের টিচার দেওয়া, এডুকেশনের টিচার দেওয়ার জন্য।
আপাতত কি আপনাদের কাছে এরকম কোনো খবর আছে আর যে আর নতুন করে টিচার এখান থেকে বদলি করা হবে?
বলতে পারবো না তো আমি।
এরকম কোনো ইনফরমেশন নেই?
না, আমি বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম মিলি ধর।
স্কুলের নামটা কি?
স্বামী দয়ালানন্দ বিদ্যানিকেতন, ক্লাস 12 স্কুল।
কবে নাগাদ আপনি ডিস্ট্রিক্টে জানিয়েছিলেন টিচার দেওয়ার জন্য?
ওদেরকে ট্রান্সফার করার পরে আমি জানিয়েছি, ওরা স্কুল থেকে যাওয়ার পর।
সেটা কতদিন আগে?
এই তো ধরেন ওরা তো একজন 2 তারিখে জয়েন করেছে, আরেকজন হয়তো বা মনে হয় আমার খুব সম্ভবত 6 তারিখে জয়েন করেছে। আমি এমনই 4, 5, 6 তারিখেই আমি ডিস্ট্রিক্টে জানিয়ে দিয়েছি।
যেহেতু স্কুলে অনেকগুলি সাবজেক্টে দেখা যাচ্ছে একজন করে টিচার, সেক্ষেত্রে আপনি বলছেন ক্লাস হচ্ছে, ঠিক আছে ক্লাস হচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে একজন টিচার থাকার কারণে একজনকে উনাকেই প্রশ্ন করতে হচ্ছে এবং কি উনাকেই তাহলে খাতা দেখতে হবে, সেই ক্ষেত্রে কোনো সমস্যা হবে কি?
এছাড়াও বিদ্যালয়টিতে নেই প্রধান শিক্ষক। টিচার ইনচার্জ হিসেবে দায়িত্ব সামলাচ্ছেন মিলিধর। তিনি সহ রাষ্ট্রবিজ্ঞানের শিক্ষক শিক্ষিকা আছেন মাত্র দুজন, কিন্তু ওনাকেও বেশিরভাগ সময় বিদ্যালয়ের যাবতীয় প্রশাসনিক কাজে ব্যস্ত থাকতে হচ্ছে।
আমাদের এক সপ্তাহ সামনে এক্সাম, মানে এক সপ্তাহ ক্লাস হচ্ছে না, হিস্ট্রি ক্লাস, এডুকেশন ক্লাস। তারপর স্যারকে গান্ধী স্কুলে বদলি করে নেওয়া হয়েছে, স্যারকে আনার জন্য অনুরোধ করছি। আর কি বলবো, আর বাংলা টিচারও একজন, বাংলা টিচারও নেই, এডুকেশন টিচার আর অন্য স্কুল থেকে এনে ক্লাস করানো হয়। হিস্ট্রি টিচারও নেই, এক দুজন স্যার ছিল, একজন চলে গেছে।
তোমাদের টিচারের সংখ্যা কি এখন কম নাকি?
কম। হুম।
আগে যে টিচারগুলো তোমাদের ক্লাসগুলি করতো, এখন কি ওই টিচারগুলি নেই?
না, একজন তো ইলেকশনে চলে গেছে 6 মাসের জন্য, আর আরেকজন গান্ধী স্কুলে নেওয়া হয়েছে, তার হিস্ট্রি ক্লাস হচ্ছে না আমরা এক সপ্তাহ ধরে।
তাহলে এক সপ্তাহ ধরে তোমাদের ক্লাস এখন বন্ধ আছে না?
এডুকেশন ক্লাস হচ্ছে না।
বন্ধ কোন ক্লাসগুলি আছে তোমাদের?
এডুকেশন আর হিস্ট্রি।
আচ্ছা, এই ক্লাসগুলি কোনো টিচার করছে নাকি?
করছে না তো। টিচারই নেই, কে করবে?
তাহলে তোমার তো তাহলে তোমাদের কীরকম অসুবিধা হচ্ছে?
আমাদের স্যারকে ফিরিয়ে নেওয়ার জন্য আর স্কুলের থেকে কোনো টিচার না নেওয়ার জন্য।
তো এই ব্যাপারে হেডমিস্ট্রেসের সাথে কথা হয়েছে তোমাদের?
এমনি তো কথা হয়নি।
বর্তমানে বিদ্যালয়ের শিক্ষিকা সহ ছাত্রছাত্রীদের একটাই দাবি, অবিলম্বে যেন বিদ্যালয়টিতে প্রতিটি বিষয়ে দুজন করে শিক্ষক শিক্ষিকা দেওয়া হয়। বিদ্যালয়ের টিচার ইনচার্জ মিলিধর সংবাদ মাধ্যমকে জানান, বিদ্যালয়ের শিক্ষক স্বল্পতার কথা তিনি শিক্ষা আধিকারিকদের কাছে জানিয়েছেন। বর্তমানে বিদ্যালয়টিতে ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত 4 শতাধিক শিক্ষার্থী থাকলেও শিক্ষক শিক্ষিকা আছেন মাত্র 27 জন, তার মধ্যে একজন আছেন ডেপুটেশনে।
এডুকেশন ক্লাস হইতাছে না।
কি কারণে?
ম্যাম নাই, টিচার নাই।
আগে কি টিচার ছিল?
হ্যাঁ, ছিল।
তো এখন না থাকার কারণটা?
অন্য স্কুলে নিয়ে যাওয়া হচ্ছে ওদেরকে।
অন্য স্কুল বদলি করা হয়েছে না? তো এখন তোমাদের ওই ক্লাসগুলি কে করছে?
হচ্ছে না ক্লাস।
কতদিন ধরে ক্লাস বন্ধ আছে তোমাদের?
এক সপ্তাহ ধরে।
এক সপ্তাহ ধরে তোমাদের ক্লাস বন্ধ আছে না? তো তোমাদের তো প্রচণ্ড অসুবিধা হচ্ছে পড়াশোনা।
হ্যাঁ।
তো এই ব্যাপারে কি ম্যাডামের সাথে কথা হয়েছে?
না না, আমারও যেহেতু তারা সামনে এক্সাম, ঠিক আছে, তারপরে শুধু তারা না, ক্লাস 12-এর তারা বোর্ড ক্যান্ডিডেট, তাদের তো অসুবিধা হয় না, ক্লাস হিস্ট্রিটা পড়ানো হইতেছে না। তারপরে কি জানি এই ক্লাস শুধু তারা, শুধু আর্টস সায়েন্সেরও একজন আছে, তারা কেমিস্ট্রি, ওরও বদলি করানো হয়েছে। তো আমার ইচ্ছা হলো যাতে আর কোনো টিচার না নেওয়া হয়, যাদেরকে নেওয়া হয়েছে যদি সম্ভব হয় তারা যাতে আবার পুনরায় স্কুলে আসে।
আচ্ছা, আপাতত কতজন টিচার বদলি করা হয়েছে?
আমাদের স্কুল থেকে তিনজন বদলি করা হয়েছিল, দুজন তো জয়েন করেছে, একজন স্টে হয়েছে।
আচ্ছা, বর্তমানে যে তাদের যে ক্লাসগুলি যে এখন বন্ধ হয়ে আছে, তো এই বিষয়ে আপনি কি বলবেন? তাদের তো পড়াশোনা প্রচণ্ড ব্যাঘাত ঘটছে।
ওই তো কেমিস্ট্রিতে একজন টিচার আছে, উনি মনে হয় চালায় আর কি। আর হিস্ট্রি তো একজন তো ইলেকশনের ডিউটিতে পড়লো 6 মাসের জন্য, আর ও একজন তো নিয়ে গেল, ওদের তো হয় না ক্লাস।
তা আপনার মতে এখন আপনি কি চান, কি হলে ভালো হয়?
চাই যাতে যে টিচারে নেওয়া হয়েছে উনি যাতে পুনরায় আবার স্কুলে ফিরে আসে। দুজন টিচার, সব স্কুল মানে দুজন টিচার থাকলে একজন নেওয়া হয় সব সাবজেক্টে, কিন্তু একজন নিলে কিন্তু অসুবিধা হয়। একজন অসুস্থ থাকলো বা কোনো কারণে উনি ছুটিতে গেলেন, তো একজন দিয়ে তার হয় না, স্কুল আর চলে না। এই যাতে আর স্কুলের কোনো টিচারের না নেওয়া। আমাদের স্কুলে প্রত্যেক সাবজেক্টে দুজন করে টিচারই আছে।
আচ্ছা ম্যাম, আপনার নামটা কি?
আমার নাম সঞ্চিতা রায়।
স্কুলের নামটা কি?
HD Vidyaniketan class 12 school.